পাঞ্জাবি আছে?
পাঞ্জাবি নাই।
পাঞ্জাবি নাই? ও ভাইয়ের নাম কি আপনার?
শামসুল।
শামসুল। হ্যাঁ, বাসা কোথায়?
এই হামলা বিলপাড়া।
আচ্ছা আচ্ছা। এখন কালকে, আগামীকালকে ঈদ, তো কি ঈদের কেনাকাটা হয়েছে কিছু? হয় নাই?
হয় নাই, যা পারছি তা করছি।
কি সেমাই টেমাই কিনছেন?
সেমাই কিনছি, চিনি কিনছি।
তো নামাজ তো পড়তে হবে, নামাজে যাবেন না? এটা তো নামাজ পড়েন না জুমা বা অন্যান্য ওয়াক্তে নামাজ পড়েন?
নামাজ পড়ুন। হ্যাঁ, মসজিদে পড়ে।
নামাজ পড়েন। পাঞ্জাবি আছে?
পাঞ্জাবি নাই।
পাঞ্জাবি নাই? কেনাকাটা, পাঞ্জাবি কেনা হয় না নাকি?
না।
আমি কিন্তু এখানে আমার চ্যানেল থেকে এক টাকাও আমি পাচ্ছি না, আমার চ্যানেলটা মনিটাইজেশন করা নেই। সো আমরা ভিডিও যারা দেখবেন লাইক করবেন, শেয়ার করবেন। সো এখানে আমার যে উপকারটা হবে, হয়তো আমার একটা প্রোডাক্ট কিনবে, আমি প্রোডাক্ট সেল করি, সেখান থেকে 1%, সেখান থেকে 4% আমি নিয়ত করেছি, সেখান থেকে আমার 4% আমার প্রফিটের, নেট প্রফিটের আমি মানুষদেরকে হেল্প করব, যে কোনোভাবে হোক, কাপড় চোপড়, টাকা পয়সা, এনিহাউ, মানে যে কোনো ধরনের আমি হেল্প করব, এটা আমার ওয়াদা। সো আমার চ্যানেলটা মনিটাইজেশন না, এখানে আমার চ্যানেল থেকে ভিউ হলে আমার টাকা আসবে, মনিটাইজেশন করা নেই। সো এখানে থেকে আপনি একটা প্রোডাক্ট পারচেস নাও করতে পারেন, বাট আপনি যদি শেয়ার করেন অন্য কেউ কিনবো। সো সেখান থেকে আপনি কিন্তু সোয়াবের দাবিদার, সোয়াবের ভাগই হচ্ছেন। সো আমি আপনাকে 42 সাইজের ভালো মানের একটি পাঞ্জাবি দিতে চাচ্ছি। হ্যাঁ, তো দেখি 42 সাইজ, আচ্ছা, এটা 42। দেখেন পাঞ্জাবিটা কেমন লাগছে বলেন তো? এটা কিন্তু অনেক দামি পাঞ্জাবি, অনেকে কম দামি পণ্য দিয়ে থাকে, ঠিক আছে?
পাঞ্জাবি তো কালার ভালোই আছে, খারাপ না।
আমি কিন্তু আপনাকে কম দামি পণ্যটা দিই নাই।
হ্যাঁ,
এই পাঞ্জাবিটা আপনি, হ্যাঁ, ঈদের কেনাকাটা যখন করেন নাই, আমি আপনাকে এটাকে গিফট করলাম, ঠিক আছে? তোমার bongobazar পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
Bongo Bazar.